হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে যারা এসএসসি পরীক্ষার্থী আছেন, যারা এইচএসসিতে ভর্তির জন্য আবেদন করেছেন অথবা যারা অভিভাবক আছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এইচএসসিতে ভর্তির আবেদনের পরবর্তীতে প্রথম পর্যায়ের কবে রেজাল্ট প্রকাশ করা হবে এবং পরবর্তীতে আমাদের আর কি কি কাজ কত তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে ইত্যাদি সকল বিষয়গুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আশা করতেছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন অথবা ভিডিওটা ডাউনলোড করে কিংবা সেভ করে রেখে দিতে পারেন। আশা করতেছি পরবর্তীতে বিভিন্ন কাজগুলো সম্পাদনের সময় এটা কাজে আসতে পারে। তো প্রথমে আপনাদেরকে যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে আমাদের ভর্তির যে ওয়েবসাইট আছে X I class admission dot gov dot B D, আপনি যদি এই ওয়েবসাইটে আসেন তাহলে এখানে আর লগ ইন করার অপশনগুলো আপাতত নেই, এগুলো আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে যে তেইশ তারিখ রেজাল্ট প্রকাশ করা হবে, অর্থাৎ এই মাসের তেইশ তারিখ রাত আটটায় ফলাফল প্রকাশ করা হবে, প্রথম পর্যায়ের যে ফলাফল সেটা। তো এরপর বাকি বিষয়গুলো যদি আমরা দেখি, প্রথম পর্যায়ের ফলাফলের পর হচ্ছে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, অর্থাৎ আপনি যে কলেজে ভর্তির জন্য আপনাকে নির্বাচিত করা হয়েছে বা আপনি যে কলেজে টিকেছেন সেই কলেজে ভর্তির জন্য আপনাকে প্রাথমিক যে নিশ্চয়ন সেটা সম্পন্ন করতে হবে। আর যদি সেটা না করেন তাহলে কি হবে? আচ্ছা, এক্ষেত্রে জেনে নিই কত তারিখ এই কাজটা করা হবে। ফল প্রকাশের পর থেকে অর্থাৎ তেইশ তারিখের পর থেকে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ শনিবার রাত আটটা পর্যন্ত হচ্ছে এটার জন্য সময় থাকবে। অর্থাৎ আপনি যে কলেজে ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন সেই কলেজে ভর্তির জন্য প্রাথমিক যে নিশ্চয়ন সেটা আপনাকে করতে হবে। যদি না করেন তাহলে কি হবে? যদি না করেন নির্ধারিত সময়ের মধ্যে তাহলে হচ্ছে আপনার যে ভর্তির আবেদন সেটা বাতিল হয়ে যাবে এবং দ্বিতীয় পর্যায়ের জন্য পুনরায় আপনাকে ফি সহ নতুন করে আবেদন করতে হবে। এরপর হচ্ছে দ্বিতীয় পর্যায়ের আবেদন কত তারিখ থেকে শুরু হবে? দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে হচ্ছে তিরিশ ছয় দু হাজার চব্বিশ থেকে, রবিবার থেকে দুই সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার রাত আটটা পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে। মানে আবেদন চলতে থাকবে, এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা করতে হবে। এরপর হচ্ছে প্রথম পর্যায়ের মাইগ্রেশনের রেজাল্ট এবং দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফলাফল দুইটাই কিন্তু একই দিনে একই সময়ে একই সাথে প্রকাশ করা হবে। চার সাত দু হাজার চব্বিশ রাত আটটায় প্রকাশ করা হবে, দুইটাই একই সাথে প্রকাশ করা হবে। তো এরপর হচ্ছে দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ এবং প্রথম পর্যায়ের মাইগ্রেশনের ফলাফলের পর হচ্ছে আপনাকে আবার যে কলেজে ভর্তির জন্য আপনি নির্বাচিত হয়েছেন সেই কলেজে ভর্তির জন্য আপনাকে প্রাথমিক যে নিশ্চয়ন সেটা করতে হবে। এক্ষেত্রে তারিখ হচ্ছে পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত সময় থাকবে। পাঁচ সাত দু হাজার চব্বিশ শুক্রবার থেকে আট সাত সোমবার রাত আটটা পর্যন্ত হচ্ছে প্রাথমিক নিশ্চয়নের জন্য আপনার হাতে সময় থাকবে। এক্ষেত্রেও সেমভাবে যদি আপনি যে কলেজে ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন সেই কলেজে ভর্তির জন্য যদি প্রাথমিক নিশ্চয়ন না করেন তাহলে আপনার আবেদনটা অটোমেটিক বাতিল হয়ে যাবে এবং পুনরায় ফি সহ আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ তৃতীয় পর্যায়ের জন্য এক্ষেত্রে আবেদন করতে হবে। তো তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে হচ্ছে আপনার নয় তারিখ থেকে, নয় সাত দু হাজার মঙ্গলবার থেকে দশ সাত দু হাজার চব্বিশ বুধবার পর্যন্ত হচ্ছে আপনার তৃতীয় ধাপ বা তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ চলতে থাকবে। এরপর হচ্ছে পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফল, তারপর হচ্ছে আপনার তৃতীয় পর্যায়ে যারা আবেদন করেছে তাদের ফলাফল, এই দুইটাই কিন্তু একই সাথে প্রকাশ করা হবে বারো সাত দু হাজার চব্বিশ শুক্রবার রাত আটটায় এই দুইটা ফলাফল একত্রে প্রকাশ করা হবে। তারপর হচ্ছে এই ক্ষেত্রে তৃতীয় পর্যায়ে যে শিক্ষার্থীদেরকে নিশ্চয়ন করা হবে বা ভর্তির জন্য যে কলেজে নির্বাচন করা হবে সেই কলেজে প্রাথমিক যে নিশ্চয়ন সেটা করতে হবে। প্রাথমিক প্রাথমিক নিশ্চয়নের জন্য হচ্ছে সময় থাকবে তেরো এবং চোদ্দ, দুই দিন সময় থাকবে, শনি এবং রবিবার, তেরো সাত দুই হাজার চব্বিশ থেকে চোদ্দ সাত দুই হাজার চব্বিশ এই সময়ের মধ্যে হচ্ছে তৃতীয় পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদেরকে যে কলেজের জন্য নির্বাচন করা হয়েছে প্রাথমিক নিশ্চয়নটা তাদের সম্পন্ন করতে হবে। এরপরে হচ্ছে কলেজে ভর্তির জন্য যে সময় সেটা কলেজে ভর্তি শুরু হবে হচ্ছে আপনার পনেরো পনেরো তারিখ থেকে, পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সাত দু হাজার চব্বিশ এই সময়ের মধ্যে হচ্ছে ভর্তির যে সকল আনুষঙ্গিক কার্যক্রম আছে সেগুলো সম্পন্ন করতে হবে এবং এরপর ক্লাস শুরু হবে হচ্ছে তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার থেকে। তো আশা করছি এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে। অনেকে হচ্ছে জানতে চান কত তারিখ ফলাফল দিবে, কত তারিখ মাইগ্রেশনের ফলাফল দিবে ইত্যাদি, এগুলো কিন্তু আগে থেকেই দেওয়া আছে তাদের সার্কুলারের মধ্যে। তো আপনাদের সুবিধার জন্য এই তথ্যটা কত তারিখ থেকে কত তারিখের মধ্যে বিভিন্ন পর্যায়ের আবেদনগুলো শুরু হবে, ফলাফল দিবে, মাইগ্রেশনের ফলাফল দিবে, ভর্তি কবে, ক্লাস কবে ইত্যাদি তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন।